আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকেও আমরা তিনজন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম কোথাও ঘুরতে যাওয়ার জন্য, কারণ আমাদের সামনে বায়োলজি এক্সাম, আর এক্সামের আগেই অনেকদিন বন্ধ পেয়েছি। তো এই জন্য ভাবলাম বিকেলটাকে কাজে লাগিয়ে কোথাও ঘুরতে যাই, আমাদের পড়ালেখায় আরো ভালো করে মন বসবে। তো এরপর আমরা তিনজন মিলে বাইকে বসেই ডিসাইড করে নিয়েছিলাম যে আমরা আজকে ঘুরতে যাব। আমাদের এখানে একটা পপুলার প্লেস আছে যেটার নাম Horinpala Eco Park. তো এখানে বিশেষ করে ঈদের সময় বেশি মানুষের আনাগোনা থাকে, বেশি জমজমাট হয়। আমরা এখানে তিনজনই বহুবার গিয়েছি। তো এরপর আমরা পৌঁছে যাই এবং আমি প্রথমেই টিকিট কাটি। টিকিটের মূল্য ছিল পঁচিশ টাকা করে, আর আমরা তিনজন যেহেতু তাই তিনটা টিকিট কেটেছিলাম। আর আমরা যেহেতু বাইক নিয়ে এসেছিলাম তাই বাইকটা বাইরে পার্ক করা আমাদের জন্য সেফ ছিল না। এজন্য যার কাছ থেকে টিকিট কেটেছি সে বলেছিল যে এটা ভিতরে রাখতে, আর এর জন্য আমাদেরকে এক্সট্রা বিশ টাকা পে করতে হয়েছিল। এরপর আমরা গাড়িটাকে ভিতরে একটা সেফ জায়গায় রাখতে পেরেছি। তো আপনারা যারা গাড়ি বা বাইক নিয়ে আসবেন তারা চাইলে তার সাথে কথা বলে আপনাদের গাড়িটা সেফ প্লেসে রাখতে পারেন। তো গাড়ি পার্ক করার পর আমরা তিনজন একটু চারপাশ ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো হরিণপালা রিভার ভিউ পার্কটা বেসিক্যালি দুই হাজার চোদ্দ বা দুই হাজার ষোলো সালের দিক থেকে ছয় একর জমিতে তৈরি করা হয়। নদীর তীরবর্তী এই পার্কটাতে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, একটা সুইমিং পুল বা লেক টাইপ, এবং বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের নাগরদোলা, toy train, এছাড়াও বিভিন্ন এক্সাইটিং রাইড এবং বিভিন্ন প্রাণী, মাছ ইত্যাদির ভাস্কর্য।
আগেরবার যখন এসেছিলাম তখন আরও কয়েক ধরনের ভাস্কর্য ছিল, সবগুলোই ভালো ছিল, বাট বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো কিছু সংখ্যক বাদে সবগুলোই প্রায় নষ্ট হয়ে যেতেছে। এছাড়াও আগেরবার যখন এসেছিলাম তখন এখানে অনেকগুলো হরিণ দেখতে পেয়েছিলাম, বাট এইবার একটা হরিণও দেখতে পাইনি। আসলে এই জায়গার নাম যেহেতু Horinpala Eco Park, তাই আমার মতে এখানে হরিণ রাখার দরকার ছিল, এতে করে পর্যটকরা আরো বেশি আকৃষ্ট হবে। আমরা অনেকক্ষণ লেকের এই জায়গায় দাঁড়িয়েছিলাম, কারণ আজকের আবহাওয়াটা মেঘাচ্ছন্ন ছিল, তাই এখানে দাঁড়িয়ে আবহাওয়াটাকে এনজয় করতেছিলাম, গল্প করতেছিলাম, ছবি তুলতেছিলাম। এই জায়গাটাই আজকে আমার সবথেকে ভালো লেগেছে, কারণ এই জায়গাটার তেমন পরিবর্তন হয়নি, আগের মতোই ছিল। তাই এই জায়গাতেই আমরা একটু বেশি টাইম স্পেন্ড করেছিলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে সাডেনলি চিন্তা করলাম যে আমরা তিনজন মিলে একটা এসআরকে পোস্ট দিই। তো এর জন্য ট্রাই করেছিলাম, বাট আমরা যেহেতু তিনজনই ফার্স্ট টাইম তাই কারোরটাই তেমন ভালো হয়। এইখানের আরও একটা ভালো লাগার বিষয় হলো এইখানে বিভিন্ন ধরনের ফুল গাছ ছিল, এছাড়াও অন্যান্য প্রজাতির গাছ এবং ঝোপঝাড় এইগুলো এইগুলো ছিল, যার ফলে আপনি সহজেই প্রকৃতির সাথে নিজেকে কানেক্ট করতে পারবেন। এরপর আমি নিজেই একা একা কিছুক্ষণ চারপাশটা ঘুরে দেখতেছিলাম, কারণ আমার সাথে আমার যে দুইজন প্রাণপ্রিয় বন্ধু Nazmul এবং Muin এসেছে, তারা দুইজনই ব্যস্ত ছিল তাদের এক্স গার্লফ্রেন্ড না হয় ফিউচার গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করা। তো এই জায়গায় ঘোরাঘুরি করার পর আমরা তিনজন এইখান থেকে বেরিয়ে পড়ি এর পাশের পার্কটাতে যাওয়ার জন্য, যেটা এইটার সাথে অ্যাডজাস্টেড, আর ওইটাতে ঢুকতে কোনো টিকিট লাগে না। তো এখানে বিশেষ করে দেখার কিছু নেই, কারণ এই জায়গাটাতে বিভিন্ন ধরনের কনসার্ট, মিটিং, পলিটিক্যাল মিটিং, তারপর বিভিন্ন ধরনের সেরিমনি ইত্যাদি অকেশন হয়ে থাকে। এখানে বর্তমানেই আরও অনেক ধরনের ভবনের কাজ চলতেছে, সাথে সাথে পার্কেরও বিভিন্ন ধরনের কাজ চলমান রয়েছে। আশা করি পার্কটা আগের মতো জমজমাট হবে। এরপর আমরা তিনজন মিলে একটু নদীর সাইডটাতে গিয়েছিলাম, যেহেতু বৃষ্টি পড়তেছিল, চারিপাশে কাদা ছিল, তাই আমরা এখানে বেশিক্ষণ থাকিনি এবং চারপাশটা ঘুরেও দেখিনি। এরই মধ্যে সন্ধ্যা হয়ে আসতেছিল, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং the beauty of Barishal অর্থাৎ নদী নালা গাছপালা এইগুলো এনজয় করতে করতে আমরা যেতেছিলাম। আর কিছু দূর যেতে না যেতেই পথমধ্যে শুরু হয়েছিল প্রচণ্ড বৃষ্টি। তো অনেকক্ষণ পর বৃষ্টি যখন থেমেছিল তখন আমরা সবাই বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।